আমিন, রাবেয়া বেশ অবস্থা সম্পন্ন ঘরের মেয়ে। সেদিন রাবেয়া আর রাবেয়ার বাবা রমজান আলী রাবেয়া আর দাদার কবর জিয়ারত শেষে প্রাইভেট গাড়িতে ঢাকা ফিরছিল। পথে গাড়ি নষ্ট হয়ে যায়। তখন রমজান আলী তোমার কাছে রাবেয়াকে রেখে সম্ভবত গাড়ি খুঁজতে গিয়েছিল। তখনই দুঃখজনক অ্যাক্সিডেন্ট।
দুলাভাই অনেক ভালো লোক ছিলেন। ধন্যবাদ আমিন। এবার আমি রাবিয়াকে নিয়ে বাড়ি ফিরতে চাই।
কিন্তু আপনি রাবিয়ারে তো নিয়ে যেতে পারবেন না।
মানে আমি আমার ভাগ্নিকে বাড়ি নিয়ে যাব আর আপনি বলছেন রাবিয়াকে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না, তার মানে কি?
মানে আমি রাবিয়ার স্বামী, আমার অনুমতি ছাড়া রাবিয়া কোথাও যাইব না।
বিয়ে? How is it possible? Rabiya কি কবুল বলছে?
আল্লাহ পাকের সাক্ষী রেখা 10 জনের সাক্ষাতে আমি রাবিয়ারে বিয়ে করছি। তাছাড়া রাবিয়া এই বিয়েতে নিজে মাথা না এটা সম্মতি দিছে, কারণ বিয়ে করা ছাড়া আমি রাবিয়ারে কোনোভাবেই নিরাপদে রাখতে পারতেছিলাম না, তাই বাধ্য হইয়া।
চুপ কর, আমি বিয়ে মানি না। শোন রাবিয়া, আমরা তোর একটা বড় ঘরে বিয়ে দেবো। এই ছেলে তোর সাথে আমাদের ফ্যামিলি স্ট্যাটাসের সাথে যায় না। এই মোল্লার সাথে থাকবি তুই? ওরা তুই বিয়ে করছস? আচ্ছা রাবেয়া, আমরা তোর জন্য একটা উচ্চ শিক্ষিত বড় ফ্যামিলির ছেলের সাথে বিয়ে ঠিক করেছি। এই বিষয়টা কেউ জানবে না। তুই এই ছেলেকে তালাক দিয়া আমার সাথে চল।
স্যার, স্যার আমি কিচ্ছু চাই না স্যার। স্যার আমার খালি রাবিয়ারা আমার কাছে এনে দেন স্যার। স্যার রাবিয়া আমার বিবাহিত স্ত্রী স্যার। স্যার আপনি আমার রাবিয়ার আমার কাছে এনে দেন স্যার।
আমিন, তোমরা যদি একজন আরেকজনকে চাও, কোনো আইন তোমাদের আলাদা করতে পারবে না।
স্যার, স্যার আপনি দয়া করেন স্যার। স্যার রাবিয়ার আপনি আমার কাছে এনে দেন স্যার।
কান্না থামাও আমিন, একটু ধৈর্য ধরো, আমি দেখি কি করা যায়। এনামুল সাহেব, আমিন আর রাবেয়া স্বামী স্ত্রী। আমিন যদি রাবেয়াকে বিয়ে না করতো তাহলে হয়তো আপনি কোনোদিন রাবেয়াকে ফিরে পেতেন না। তাই আল্লাহ শুকরিয়া আদায় করেন।
অফিসার, এইটা একটা একতরফা বিয়ে। এই বিয়েতে আমাদের ফ্যামিলির কোনো সদস্য উপস্থিত ছিল না। এই বিয়ে আমি মানি না।
দেখেন ভাই, মেয়েটি যখন সামাজিক চাপে কঠিন পরিস্থিতির মুখোমুখি ছিল তখন কিন্তু আপনারা কেউ ছিলেন না। এই আমিন রাবেয়াকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দেয়, তাও সমাজের বিরুদ্ধে গিয়ে, এবং তাকে নিরাপত্তাও দেয়। এই বিয়ে রাবেয়ার অমতে হয়নি, এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চেয়ারম্যান, দুজন কনস্টেবল এবং একজন এসআইয়ের উপস্থিতিতে এই বিয়ে সম্পূর্ণ হয়েছে। আপনি অস্বীকার করতেই পারেন, কিন্তু আইন এই বিয়ে অস্বীকার করে না।
ঠিক আছে জাকির ভাই, আমি রাবিয়াকে নিয়ে ঢাকা চলে যেতে চাই, সঙ্গে জামাইও যাবে।
খুব খুশি হলাম শুনে, অবশ্যই যেতে পারেন।